প্রচুর অভিনেতা তো নেতা হয়ে যাচ্ছে। তোমার কাছে যদি কোনো রাজনৈতিক দল থেকে অফার আসে?
না, সেটা আমি অপছন্দ করি, সেটা আমি অপছন্দ করি। তুমি একটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হয়ে বেরিয়ে পড়ছো, তাহলে যে মানুষগুলো অন্য রাজনৈতিক দলের মানুষগুলো তোমায় এতদিন ভালোবেসেছে, তোমাকে অভিনেতা তৈরি করেছে, তারা তারা তোমাকে মাথায় তুলে নেচেছে, তুমি তাদের বিরুদ্ধে আজকে কথা বলছো কেন?
ঠিক।
এবং তুমি কি বলছো যখন যাচ্ছ? মানুষের সেবা করতে চাই আমি, আমি একটু জনগণের সেবা করবো বলে যাচ্ছি। আর যে কাজ আমি করতে যাচ্ছি, আমি জীবনে সে কাজটা করিনি, কিচ্ছু জানি না সেটা, আমি গ্রাম বাংলাও চিনি না, মাঠ চিনি না, আমি নাকি তার সেবা করতে যাবো। আরে তুই চিনিস কি ওইটার অলি গলি কি, গ্রামের কোন রাস্তাটা চিনিস? কিচ্ছু জানিস না, তুই কি সেবা দিবি? আর তুই যদি মনে সেবা দিবি, তোর ওপরতলা তোকে সেবাটা দিতে দেবে?
হুম।
তিনি যতক্ষণ না বা তাঁরা যতক্ষণ না তোকে করতে বলবে। তুই কে হরিদাস পাল?
হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আপনারা শুনলেন এবং এই ভিডিওতে দেখলেন এক সময়কার অভিনেতা, মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন তিনি, যে এখনকার সময় যে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন এক চেহারা, যে চেহারাগুলি আমাদের সামনে আসতেছে, কারণ সেই চেহারাগুলিকে দেখেই আমরা অনেক সময় ভোট দিচ্ছি। কি সেই চেহারা? সেই চেহারাই হচ্ছে এই অভিনেতাদের চেহারা, যারা আসতেছে, কারণ তারা অভিনেতা, সুপারস্টার, এবং আমরা সকলেই তাদেরকে ভালোবাসি। বই সিনেমায় ভালো ভালো অভিনয় করে তারা কিন্তু আমাদের মন কেড়ে নিয়েছে। এবং এই সমস্ত অভিনেতা যখন ভোটের প্রচারে আসে, আমরা সকলেই জানি যে আমরা কিন্তু বিশেষ করে পার্টি পলিটিক্যাল নিয়ে যাই না, আমরা সেখানে বিশেষ করে ভিড় জমাই যে অভিনেতারা আসতেছে। কারা সেই অভিনেতা? দেব, শুভম চক্রবর্তী, এখন তো নতুন একজন মহিলা এসে গেছেন রচনা ব্যানার্জি, সায়ন্তিকা। তো পার্সোনালি আমার এদের সাথে কোনো ইয়ে নেই, কিন্তু মেনলি কথা এখানে যেটা মেন মুদ্রার কথা হচ্ছে যে এরা কিন্তু অভিনেতা, এবং অভিনেতা বলেই আমরা কিন্তু এদের দেখার জন্যে ভিড় করতে যাই, এবং অনেক সময় এটা হয়ে যায় আমরা এদেরকে দেখেই ভোটও দিয়ে দিই। এবং কি বলেন আমাদের এই অভিনেতারা যারা নেতা হওয়ার জন্য আমাদের সামনে চলে এসেছেন, তারা কিন্তু প্রকৃতপক্ষে এটাই বলেন যে আমরা মানুষের সেবার জন্যে এসেছি।
তো মানুষের সেবার জন্যে কি এই রাজনীতির পথ ধরেই আসা দরকার? সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আমাদের সাধারণ মানুষকে বুঝতে হবে যে যদি একজন অভিনেতা, যিনি সুপারস্টার, আগের থেকেই সুপারস্টার, তিনি যদি মানব সেবা করেন বা মানুষের সেবা করেন, তাকে কি রাজনীতিতেই আসতে হবে? এবং রাজনীতিতে এসেই কি তিনি মানুষের সেবা করতে পারবেন? তো সেটাই হচ্ছে কথা। তো যার জন্যে আমি আজকে এই যে শুভাশিস মুখোপাধ্যায়, এনার এই মূল্যবান বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কি বললেন শুভাশিস? যে যারা অভিনেতা, যারা মানুষের সেবা করব বলে পার্টিতে আসে, রাজনীতিতে আসে, তাদেরকে তিনি কিন্তু খুব একটা পছন্দ করেন না। কারণ এই অভিনেতারা শুধু আমরা দেখছি যে ফুল সিকিউরিটির মধ্যে তারা কিন্তু গাড়িতে চড়ে বেড়ান, তারা যে গ্রামে বড় হয়েছেন সেই গ্রামেরই আটঘাট জানেন না, সেই গ্রামেরই উন্নয়ন কীভাবে করতে লাগে জানেন না। তারা নাকি আসছেন মানব সেবার জন্যে। মানব সেবা করতে গেলে কি শুধু রাজনীতিতেই আসা দরকার? তো আমরা আরেকটা ছবি আমি তুলনামূলকভাবে আপনাদেরকে এই যে সেবা করার জন্য আসার কথা, তো সেই সেবা কি রাজনীতিতেই হয়? নিশ্চয়ই না। যদি কারো মনে প্রাণে থাকে যে আমি সাধারণ গরিব মানুষের সেবা করব, সেটার অনেক ধারণা আছে, সেটা রাজনীতিতে না এসেও করতে পারে। যারা করছেন তারা কিন্তু করেই যাচ্ছেন। সেরকমই এক উদাহরণ আমরা জানি সাউথের সুপারস্টার পুনিত রাজকুমার। সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত ওনার আমি যতগুলি অবদান দেখলাম, মানে সেটা বলে ফুরানো যাবে না। এবং আমি আপনাদের এটাও বলে রাখি, যদি আমার কোনোদিন সামর্থ্য হয় তো আমি সেই সাউথের সুপারস্টার সেখানে যাব, ওর সমাধিতেও যাব, গিয়ে আপনাদেরকে এই আজকের ভিডিওর সঙ্গে তুলনামূলকভাবে সেই দিনেরও ভিডিও তুলে ধরবো আমি। এক ব্যক্তি অসংখ্য অবদান, পুনিত রাজকুমার স্যার, আপনার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। ইনি কোনো কিন্তু রাজনৈতিক নেতা নন, আপনার ছবিতে দেখতেছেন, সবাই চিনেন পুনিত রাজকুমার। সোশ্যাল মিডিয়ায় যতটুকু আমি দেখলাম যে পঁয়তাল্লিশটি বিনামূল্যে স্কুল চালাচ্ছেন, ছাব্বিশটি অনাথ আশ্রম, ষোলোটি বৃদ্ধাশ্রম, উনিশটি গোশালা, এক হাজার আটশো শিক্ষার্থীর শিক্ষার দায়িত্ব, দুটি চক্ষুদান শিবির। এবার আপনারা চিন্তা করেন, তো এই হচ্ছে মানব সেবা। মানুষের সেবা করার জন্যেই যে রাজনীতিতে আসতে হবে, বড় বড় মঞ্চে উঠে সেখানে ভাষণ দিতে লাগবে এবং বলতে লাগবে যে আমি মানব সেবা বা আপনাদের সেবা করার জন্যেই আজকে রাজনীতিতে আসলাম, এটা টোটাল তথ্যই ভুল। যে সমস্ত নেতারা আমাদেরকে এই অভিনেতা সেজে আমাদের ভোট নিচ্ছে, এবং নেতা সেজে বলছে যে আমি আপনাদের সেবা করার জন্যে আসছি। একবার হলো আপনি এই পুনিত রাজকুমারের, এখন সবার হাতে কিন্তু এরকম অ্যান্ড্রয়েড মোবাইল, আপনারা একটু হলেও গুগলে সার্চ করুন, সার্চ করে দেখুন যে পুনিত রাজকুমার কোনো রাজনৈতিক দল করতেন না, তিনি কিন্তু শুধু মনে প্রাণে মানব সেবায় নেমে পড়েছিলেন, যার জন্যে তিনি এতগুলো কাজ করেছেন। কিন্তু এই অভিনেতারা এখন পর্যন্ত আমাদের মানুষের, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের কথা বাদ দেন, যাদের যাদের এরিয়াতে বাড়ি এই অভিনেতাগুলির, তারা সেই এরিয়ায় কি করেছে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমি এই প্রতিবেদন করতাম না, কারণ দুই হাজার ছাব্বিশে আবারও ভোট আসছে। এই ভোটের বাজারে কিন্তু এই অভিনেতারাই আবার আসবে। আবার আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু সমস্ত রকম সব কিছু দুর্নীতি, অন্যায় সমস্ত কিছু ভুলে গিয়ে আবার কিন্তু এই অভিনেতারা আসছে বলে আমরা যাব, কিন্তু তারা যে নেতা আমরা এটা ভুলে যাই। কিন্তু নেতা যদি হয়, তারা বলছেন যে মানুষের উপকার বা মানুষের উন্নয়নের জন্য কি করেছেন তারা, তাদের ব্যাকগ্রাউন্ড কী আছে সেটা আগে আমরা লক্ষ্য করব, তারপরেই আমরা আমাদের কোনো ডিসিশন নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের প্রতিবেদন আমি এতটুকুই বললাম আপনাদেরকে। তো এই প্রতিবেদন করার লক্ষ্য একটাই, আমি আমার ভিডিওতে প্রত্যেকবার বলে থাকি, আমাদের জনসাধারণকে, সাধারণ মানুষকে অত্যন্ত সজাগ এবং সচেতন হতে লাগবে, কারণ আমরাই পারি আমাদের রাজ্য এবং দেশটাকে পরিবর্তন করতে। সেটা কেমন করে? সেটা হচ্ছে এই যে ভোট আসছে, এই ভোটের মাধ্যমেই। কারণ আপনার আমার প্রত্যেকের ভোট কিন্তু খুবই অমূল্য, এর কোনো মূল্য নেই। যদি আমরা সঠিক জায়গায় দিতে পারি তবেই কিন্তু এর মূল্য। তো যাই হোক, সজাগ থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।